অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল যাত্রীবাহী বাস। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে বেলা 11টা নাগাদ মানিকচক থানার চণ্ডীপুর এলাকায়। জানা গেছে, যাত্রী বোঝাই বাসটি মানিকচকের দিক থেকে মালদার দিকে যাচ্ছিল, কিন্তু চণ্ডীপুরের কাছে হঠাৎ করে একটি ছাগল রাজ্য সড়কের মাঝখানে চলে আসে। ওই সময় ছাগলটিকে বাঁচাতে গিয়ে রাস্তার ধারে এক বাড়ির বেড়ার প্রাচীর ভেঙে রাস্তার নিচে জল কাদায় নেমে যায়। যদিও এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান বাস যাত্রীরা।
আমি বালু চালছিলাম, বালু ভরে নিয়ে গেলাম বাড়ি, বাড়িতে ঢেলে আসলাম, ওটার গেটে আসলাম, তো অ্যাক্সিডেন্ট হলো। ড্রাইভার বের হলে চলে গেল, লোকজন ভিতরে ছিল, ওকে হাত টেনে টেনে বাইরে করেছে। ক্ষতিও দেখলাম না। একটা খাসি ছিল।
ছাগল?
হ্যাঁ, ছাগলের বাচ্চা।
বাঁচাতে হয়েছে এরকম?
বাস মালদা।
মালদার দিকে যাচ্ছিল। পুলিশ এসছে?
হুম।
আচ্ছা, হয়নি।
আরও ক্ষতি হয়নি।
আমি তো বাড়িতে ছিলাম, তো আমার মা, আমার মেয়ে চান করছিল, তো আমাকে বললো কি, "আম্মা, আমাদের বাড়ির ভিতরে বাস ঢুকে গেছে।" তো আমি রান্না করছিলাম, রান্না ছেড়ে আমি আসলাম, তো দেখলাম কি এরকম অবস্থা। তো ছাগলকে বাঁচাবার জন্য বাসটা লাইন কেটে ওদিকে চলে গেছিল।
আচ্ছা।
না, পড়েনি, ক্ষতি হয়নি, ভিতরে ছিল সব লোকজন, তো হয়তো ভিতরে একটু হয়তো মাথাটা লেগে হবে, এমনি কোনো।
ছাগলের কি ক্ষতি হলো? ছাগল?
না, ছাগলের ক্ষতি হয়নি। টাটি ভেঙেছে, ওইগুলা খোঁচা চাই, পাইপ থাকবে, ওইগুলা বেড়া ভেঙে ঢুকে গেছে।
আচ্ছা।